এত এমন ইসিম আপনি পড়বেন এই ইসিমের দ্বারা আপনার স্বামী আপনার স্ত্রী সবাই আপনার কথায় উদ্বস করবে এটা যে কেউ যে কারোর জন্য ইনশাল্লাহ পড়তে পারেন এটা পড়লে এটা একটি কার্যকরী তদ্বির এই তদ্বিরের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক যারা শাশুড়ি কি তারা এই ইসিম পাঠ করে বসে নিয়ে এসেছেন অনেক স্বামী তার বউকে বসে নিয়ে এসেছেন অনেক বউ তার স্বামীকে বসে নিয়ে এসেছেন এসিমটি হচ্ছে এই আপনি ইয়া হাক্ক এসিমটা এটা পড়তে হবে আপনি যখন পড়বেন তখন কি বলতে হবে ইয়া হাক্ক ইয়া হাক ইয়া হাক্ক যখন আপনি এটা পড়বেন দেখবেন ইনশাল্লাহ আপনার যত ধরনের সমস্যা হোক যত ধরনের অসুবিধা হোক সব কিছু ইনশাআল্লাহ দূর হয়ে যাবে এবং পাশাপাশি আপনি আরেকটি সুরা আছে তিরিশ পাড়ার মধ্যে শেষের দশটি সুরার মধ্যে একটি সুরা তা হচ্ছে সুরা কুরাইশ এই সোরাটা পড়তে হবে ইলাফি কুরাইশন ইলাফিহিম সীতা সৈফ ফালিয়া আবদুর আব্বাহুল বাইদ আল্লাহ জোয়া আহমিন খফ এই সুরাটাও যদি পড়েন এটাও একটি কার্যকরী সুরা এটি পড়লে ইনশাআল্লাহ যে কেউ বাধ্য হবে যে কাউকে আপনি বস করতে পারবেন এছাড়াও যদি আপনি তৎবিদ দিয়ে বস করাতে চান খুব দ্রুত তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এই নম্বরে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর ইনশাআল্লাহ আল্লাপাক আমাদের সকলকে সুন্দর রাখুন সুস্থ রাখুন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তবে আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি সকলের সুস্বাস্থ্য আবর কামনা করছি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাফির